আসসালামু আলাইকুম বন্ধুরা, prepaid meter আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে prepaid meter গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং আপনাদের একদম ক্লিয়ার করে দেব। আমরা যারা prepaid meter recharge করে থাকি, সেটা হোক পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা, তখন কিছু টাকা কেটে নেওয়া হয়, রিচার্জ করার সাথে সাথে কিছু টাকা কেটে নেওয়া হয়। তো এই টাকাটা কেন কাটে, কী জন্য কাটে, আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দেবো এই বিষয়টা। prepaid meter গ্রাহক যারা আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা ফার্স্টেই চলে যাবেন আপনার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনার যে কোনো ব্রাউজারে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে চলে আসবেন। প্রিপেমেন্ট মিটারিং সিস্টেম এই অপশানে ক্লিক করার পরে নিচে নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন prepaid meter চার্জেস এক্সপ্লেন। এখানে prepaid meter কত টাকা কেটে নেওয়া হয় এটা এখানে তারা ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। ধরেন আপনি একটি নতুন কানেকশন নিয়েছেন দুই কিলো ওয়াটের L T A residential consumer uses single phase connection. তো আপনি ফার্স্ট যখন মিটারটা আপনাদের বাসায় লাগানো হয়ে গেছে, তো ফার্স্ট যখন আপনি টাকা ভরবেন, ধরেন এক হাজার টাকা রিচার্জ করছেন, তাহলে আপনার কত টাকা কেটে নিবে? তো এখানে বলতেছে আপনি যদি এক হাজার টাকা রিচার্জ করেন তাহলে আপনার এখান থেকে টোটাল আপনার মিটারে থাকবে আটশো একষট্টি টাকা, আপনার এখান থেকে কেটে নেওয়া হবে একশো উনচল্লিশ টাকা। তো একশো উনচল্লিশ টাকা কীভাবে কাটবে এখানে দেওয়া আছে, দেখেন কাটবে ফাইভ পার্সেন্ট, সাতচল্লিশ টাকা বাষট্টি পয়সা আপনার ব্যাট কেটে নেওয়া হবে। ডিমান্ড চার্জ কাটবে আপনার ষাট টাকা। তো আপনি যদি সদরে থাকেন তাহলে আপনার ডিমান্ড চার্জ কাটবে হলো বিয়াল্লিশ টাকা করে। তো দুই কিলোর জন্য আপনার চুরাশি টাকা ডিমান্ড চার্জ কাটবে, কিন্তু এখানে ষাট টাকা দেওয়া আছে। তো মিটার রেন্ট চল্লিশ টাকা কাটবে। আপনি যদি আপনার মিটারটি সরকারিভাবে আপনার মিটারটি দেওয়া হয়ে থাকে তাহলে আপনাকে প্রত্যেক মাসে মিটার রেন্ট দিতে হবে চল্লিশ টাকা। আর যদি আপনি মিটারটি নিজে ক্রয় করে মিটারটি আপনার বাসায় লাগান তাহলে আপনাকে এক টাকাও মিটার রেন্ট দিতে হবে না। তো এরপর আসছে হলো রিবেট এক পার্সেন্ট। এই বিষয়টা হচ্ছে আপনাকে এক পার্সেন্ট উপভোগ করতে দিচ্ছে bpdb. টোটাল যে চার্জটা আসছে এটার উপর আপনাকে এক পার্সেন্ট কর্তন করা হয়। তো এখান থেকে রিবেট দিচ্ছে নয় টাকা তিন পয়সা। তো টোটাল আপনার হচ্ছে হলো একশো উনচল্লিশ টাকা, একশো উনচল্লিশ টাকা টোটাল আপনার একশো উনচল্লিশ টাকা আপনার অ্যাকাউন্টে কেটে নেওয়া হবে এক হাজার টাকা রিচার্জ। আপনি যখন আপনি যখন ফার্স্ট রিচার্জ করবেন তখন আপনার অ্যাকাউন্ট থেকে একশো উনচল্লিশ টাকা কেটে নেওয়া হবে। তো সেকেন্ড টাইম আপনি যখন আবার রিচার্জ করবেন, ধরেন আপনি এক হাজার টাকা আবার রিচার্জ করলেন, তো আপনার এখন কত টাকা কাটবে? আপনার কি আগের মতো ডিমান্ড চার্জ, তারপরে ভ্যাট, তারপরে মিটার রেন্ট এগুলা কেটে নেওয়া হবে? তো এখানে তারা বলতেছে এক হাজার টাকা যদি আপনি সেকেন্ড টাইম রিচার্জ করেন তাহলে এখান থেকে আপনার মিটারে থাকবে নয়শো একষট্টি টাকা একাশি পয়সা ব্যালেন্স, আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে উনচল্লিশ টাকা, আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে উনচল্লিশ টাকা। দেখেন কীভাবে আপনার কাছ থেকে পাঁচ পার্সেন্ট ব্যাট নেওয়া হবে, সাতচল্লিশ টাকা বাষট্টি পয়সা আপনার কাছ থেকে ব্যাট নেওয়া হবে। তারপর আপনার ডিমান্ড চার্জ জিরো। আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনাকে প্রত্যেক মাসে একবারই ডিমান্ড চার্জ দিতে হবে। আপনার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার আপনি এরপরে যতবারই রিচার্জ করেন না কেন আপনার কাছ থেকে কোনো ডিমান্ড চার্জ নেওয়া হবে না। এরপর হচ্ছে মিটার রেন্ট। আপনি যদি সরকারি মিটার ব্যবহার করে থাকেন তাহলে মাসের প্রথমে আপনার কাছ থেকে মিটার রেন্টটি কেটে নেওয়া হবে চল্লিশ টাকা। এরপর আপনি যতবার রিচার্জ করেন আপনার কাছ থেকে মিটার রেন্ট কাটা হবে না। তো এরপর এক পার্সেন্ট রিবেট, নয় টাকা তেতাল্লিশ পয়সা আপনাকে রিবেট দেওয়া হবে, মানে কর্তন করা হবে আপনার ব্যাটের উপর কর্তন করা হবে। তো সেই ক্ষেত্রে আপনার উনচল্লিশ টাকা আসে এখানে আপনার। তাহলে আপনি দ্বিতীয়বার এক হাজার টাকা রিচার্জ করলে আপনার অ্যাকাউন্টে থাকবে নয়শো একষট্টি টাকা একাশি পয়সা। হচ্ছে আপনার বৎসরে যে কোনো সময় আপনার এখান থেকে তিন মাসের ডিমান্ড চার্জ, মিটার রেন্ট একবারে কাটা হবে। এখানে দেখেন তারা বলতেছে এক হাজার টাকা যদি আপনি রিচার্জ করেন টোটাল ছয়শো ষাট টাকা বাষট্টি পয়সা, ছয়শো ষাট টাকা বাষট্টি পয়সা আপনি আপনার মিটারে পাবেন, আর বাকি টাকা কর্তন করা হবে। তো এখানে দেখেন ব্যাট কাটবে হলো পাঁচ পার্সেন্ট, সাতচল্লিশ টাকা বাষট্টি পয়সা। তারপর ডিমান্ড চার্জ কাটবে হলো একশো আশি টাকা, তিন মাসের আপনার ডিমান্ড চার্জ কাটবে, এবং মিটার রেন্ট কাটবে আপনার তিন মাসের একশো বিশ টাকা। আর টোটাল আপনার এখানে কোনো রিবেট দেওয়া হবে না, তো টোটাল চার্জেস হবে আপনার তিনশো সাতচল্লিশ টাকা বাষট্টি পয়সা। আর আপনার টোটাল অ্যামাউন্ট থাকবে, আপনার মিটারে অ্যামাউন্ট থাকবে ছয়শো ষাট টাকা বাষট্টি পয়সা। তো আপনারা যদি নিচে আসেন তাহলে দেখেন এখানে মিটারের অসংখ্য কোড দেওয়া আছে। আপনার যে কোম্পানির মিটারটা ইউজ করেন সেই কোম্পানির এখানে দেওয়া আছে, দেখেন লিথিয়াম, ইস্টার্ন, ইনহি, হেক্সিন, এই ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।